মদ্যপানের প্রতিবাদ করতেই শিক্ষককে মারধর। আপনারা দেখতে পাচ্ছেন দিনের আলোয় মদ্যপান, শিক্ষক প্রতিবাদ করায় মারধর। KBP আনন্দ এক্সক্লুসিভ, সমাজ বদলাবে পরিবেশ। আমরা নজর রেখেছি সেই পরিবেশের দিকেই। দিনের আলোয় মদ্যপান, লাল জামা পরা যিনি বাইকে উঠছেন তিনি সেই শিক্ষক, তার বাড়ির সামনেই চলছে মদ্যপান। আপনারা দেখছেন মত্ত যুবক যুবতী মদ্যপান করছে দিনের আলোয়। 22 তারিখ 6:45-এর চিত্র আপনাদের দেখাচ্ছি। ঠিক বিকেল গড়িয়ে শিক্ষক যখন রাস্তায় বাইক নিয়ে বেরাচ্ছে তখনই প্রতিবাদ করে, আর তারপরেই শিক্ষক তাদের সাথে বচসায় জড়ায়। আপনারা দেখতে পাচ্ছেন তার বাড়ির সামনেই মদ্যপান চলছে, সেখানে একজন যুবতীও রয়েছে। সেই মহিলা সেই শিক্ষকের গায়েও হাত দেয়। মদ্যপান দিনের আলোয় বাড়ির সামনে প্রতিবাদ করায় শিক্ষককে মারধর। শিক্ষক বিষয়টা যখন বলে যে কেন এই ঘটনা এরকমভাবে ঘটছে, কেন দিনের আলোয় এইভাবে মদ্যপান করা হলো, রীতিমতো তার মোবাইল ফেলে দেয় এবং সে যখন বাধা দেওয়ার চেষ্টা করে সেই শিক্ষককে বেলাগাম মার। আপনারা দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ। আমি পিসিআরকে বলবো সেই চিত্র দেখানোর জন্য, মার্ক করার জন্য পিসিআরকে বলবো মার্ক করে দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ KBP আনন্দে পরিবেশের চিত্র। এ কি আপনার বাড়ির সামনে যখন কোনো ঘটনা ঘটে আপনি প্রতিবাদ করতে গেলে এরকমভাবে আক্রান্ত হতে হবে? সমাজের এক পরিস্থিতি, একের পর এক সকলে এসে গণধোলাই, মদ্যপানের বিরুদ্ধে প্রতিবাদ করায় শিক্ষককে মার, চাঞ্চল্যকর পরিস্থিতি। সোশ্যাল মিডিয়াতে রীতিমতো শোরগোল ফেলেছে এই ভিডিও, এই ভাইরাল ভিডিও KBP আনন্দ আপনাদের সামনে তুলে ধরেছে। সরাসরি আপনারা দেখুন, KBP আনন্দ সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরেছে। এ কোন রাজ্যে বসবাস করছি আমরা, যেখানে শিক্ষককে আক্রান্ত হতে হচ্ছে? বারবার আমরা বিভিন্ন ঘটনায় দেখেছি, এবার শিক্ষককে মদ্যপানের বিরুদ্ধে কথা বলার জন্য রীতিমতো হেনস্থা হতে হলো। সরাসরি সেই চিত্র এক্সক্লুসিভ আপনাদের সামনে তুলে ধরছি KBP আনন্দে। বিগ ব্রেকিং নিউজ আপনারাও দেখতে পাচ্ছেন 22 তারিখের চিত্র আমরা সরাসরি আবারও আপনাদেরকে দেখাচ্ছি। আবারও বলি, শিক্ষককে গণপ্রহার মদ্যপানের বিরুদ্ধে কথা বলার জন্য বাড়ির সামনেই মদ্যপান করছে বেশ কিছু যুবক এবং সেখানে একজন মহিলাও রয়েছে। মদ্যপানের বিরুদ্ধে কথা বলার জন্য শিক্ষককে গণপ্রহার, এই রাজ্যের ঘটনা, এই শহরের ঘটনা। আপনারা দেখতে পাচ্ছেন দিনের আলোয় প্রকাশ্য দিবালোকে মদ্যপান করছে কিছু মত্ত যুবক এবং একজন মহিলা, এবং তারই বিরুদ্ধে কথা বলার জন্য রীতিমতো হুলুস তুলুস কাণ্ড, শিক্ষককে গণপ্রহার সবাই মিলে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে, পুলিশ তাদের চিহ্নিত করে সিসি ক্যামেরায় ধরা পড়েছে সেই ফুটেজ এবং পুলিশ উপযুক্ত ব্যবস্থা নিয়েছে। তবে রাজ্যে বারবার শিক্ষক নিগ্রহ, বারবার শিক্ষককে আক্রমণিত হতে হয়, সেই ঘটনার চাঞ্চল্যকর পরিস্থিতি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। আবারও আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র এক্সক্লুসিভ KBP আনন্দে এই মুহূর্তে আমরা তুলে ধরেছি। বিগ ব্রেকিং 22 তারিখের চিত্র বিকেলবেলার আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরা ওয়ানে আপনাদেরকে দেখানো হচ্ছে সেই চিত্রই। রীতিমতো সেই মহিলা আবারও ওখানে পিটাচ্ছে। আমি আবারও পিসিআরকে বলবো সেটাকে মার্ক করে দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন গায়ে হাত, লাগাতার গণপ্রহার, সেই শিক্ষক হাসপাতালে ভর্তি। আপনারা দেখতে পাচ্ছেন চাঞ্চল্যকর পরিস্থিতি এলাকায়, বহু মানুষ দেখেও তারা কিছু প্রতিবাদ করেনি। দিনের আলোয় সেই জায়গায় মদ্যপান এবং মদ্যপানের বিরুদ্ধে কথা বলার জন্য গণপ্রহার। আপনারা দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ চিত্র সরাসরি KBP আনন্দে আমরা তুলে ধরেছি। বারবার লাগাতার আক্রমণ, মদ্যপানের বিরুদ্ধে কথা বলার জন্য শিক্ষককে গণপ্রহার, হেনস্থা, দিনের আলোয় মদ্যপান করছে আপনারা দেখতে পাচ্ছেন দিনের আলোয় মদ্যপান করছে শিক্ষক, প্রতিবাদ করায় শিক্ষককে বেলাগাম মার, লাথি, কিল, ঘুষি, চর, থাপ্পড় কিছুই বাদ দেয়নি। KBP আনন্দের সেই চিত্রই তুলে ধরলাম আপনাদের জন্য।